হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের সুস্থতা কামনা করি। প্রতিনিয়ত আজও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন Zimax 500mg tablet. আজকের ভিডিও জুড়ে থাকছে এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে আলোচনা এবং এটির সেবন বিধি এবং গর্ভ অবস্থায় এই ওষুধটি খাওয়া যাবে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাধারণত এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে এই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে জ্বরে ভুগছেন, জ্বর কোনোভাবেই কমছে না, এই জ্বর মূলত ক্ষতিকারক ব্যাকটেরিয়া দ্বারা তৈরি হয়। শরীরে যখন ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রবেশ করে তখন নানা রকম রোগের দেখা দেয়। এই রোগগুলো হবার পূর্বে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সাধারণ ওষুধকে এ রোগ যায় না, যেমন Napa, H plus, H first plus, extra spa বা এই ধরনের প্যারাসিটামল কোনো ওষুধ খেয়েও এই জ্বর ভালো হয় না। তখনই বিশেষজ্ঞ ডাক্তাররা এই জিম্যাক্স অ্যান্টিবায়োটিক ট্যাবলেটটি রোগীদের দিয়ে থাকেন। এই ওষুধটি সেবন করার ফলে সাধারণত যে ব্যাকটেরিয়াগুলো শরীরে দেখা দেয় সেগুলো দমন করে ফেলে এবং শ্বাসকষ্টের রোগে যেমন টনসিল হয়, আমাদের গলার মধ্যে টনসিল দেখা দেয়, সেক্ষেত্রেও এই ওষুধের কার্যকারিতা অনেক ভালো। আবার যাদের নিউমোনিয়া হয় তাদের ক্ষেত্রেও এই Zimax 500mg ট্যাবলেটটি বিশেষজ্ঞ ডাক্তাররা দিয়ে থাকেন। এর পাশাপাশি দীর্ঘমেয়াদী যাদের পাতলা পায়খানায় ভুগছেন, কোনোভাবেই পাতলা পায়খানা বন্ধ হচ্ছে না, তাদের ক্ষেত্রেও এই Zimax 500mg ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। পাশাপাশি নারী ও পুরুষের যৌন অঙ্গগুলোতে যে আপনার ইনফেকশন হয় সেক্ষেত্রেও এই জিম্যাক্স ওষুধটির ভূমিকা ভালো, অনেক ভালো পালন করে। এক কথায় বলা গেলতে আপনার সাধারণত যাদের ব্যাকটেরিয়া জনিত সমস্যা, যাদের আপনার অনেক রোগে ইনফেকশন হয়, মানুষের ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রেও এই জিম্যাক্স ট্যাবলেটটি অনেক কার্যকারিতা পালন করে। এবং আপনি দেখবেন যে একজন Medicine বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধটি দিয়ে থাকেন, সাজেস্ট করে থাকেন। এবার আসুন জেনে নিই এই Zimax 500mg ট্যাবলেটের সেবন বিধি। সাধারণত এই 500 mg ট্যাবলেটটি কাদের ক্ষেত্রে দেওয়া হয়? যাদের বয়স 18 বছরের উপরে তাদের ক্ষেত্রে এই Zimax 500 mg ট্যাবলেটটি 5 দিন বা 7 দিনের জন্য ডাক্তাররা দিয়ে থাকেন এবং প্রতিদিন একটি করে সেবন করার জন্য নির্দেশনা দিয়ে থাকেন। আর গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কিনা? অবশ্যই গর্ভাবস্থায় না খাওয়া গেলে ভালো হয় এবং আপনি একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এই ওষুধটি সেবন করবেন।